তাও আসসালামু আলাইকুম, hey hello, what is up everyone, কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে সকাল সকাল নাস্তা করে নিতেছি, কারণ হইতেছে আজকে আমরা যাবো এয়ারপোর্ট। আর এয়ারপোর্ট যাবো হচ্ছে আমার দুলাভাইকে রিসিভ করার জন্য। আজকে হচ্ছে আমার ছোট আপুর জামাই, মানে আমার দুলাভাই দেশে আসছে, তো এর জন্য আমরা বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে। তো আবার দুলাভাইকে welcome জানানোর জন্য একটা ফুলও নিয়ে নিছি, কারণ এতদিন পরে দেশে আইতাছে, এখন যদি একটু welcome না জানাই, welcome জানাই তার মনেও একটু ভালো লাগবো। আর এইটা হইতাছে আমার ভাইগনা সামি, এই ঠাস করে যায় সামনে বয়া পড়লো। আমি ভাবছিলাম সামনে বউ ভিডিও করুম একটু, এর লেগে ভাই আগেই বুঝা আগেই সামনে যাবো বয়া পড়ছে। তো এখন কি করার, আমার পিছনে বইতে হইব। তো যেহেতু আর কিছু করার নেই, জন্য ঠাস করে গাড়িতে ঠাস করে পিছনে সিটে বয়া পড়লাম। আর এদিকে আমার ছোট ভাইগনা আর হচ্ছে আমার একমাত্র ভাগ্নি আছি। আর এই যে সামে, হ্যাঁ মনে রেখো যাও। আর গাইস, গাড়িতে ওঠার পর আমার একটা জিনিস বেশি ভালো লাগতেছিল, এই যে আল্লাহর লেখাটা, এটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে, যার কারণে একটু ভিডিওতে নিলাম। আর এখন আমরা আছি হচ্ছে সাভারের সিএনবি দিয়ে আমরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে দিয়াবাড়ি হয়ে আমরা হচ্ছে এয়ারপোর্ট ঢুকবো। তো দেখা যাক কি হয়। তো আমরা সিএনবি দিয়ে হচ্ছে কলমার দিকে রওনা হলাম। আর এই পাশে এটা হচ্ছে আমাদের সাভারের ডেইরি ফার্ম। এই সেদিনকে ওয়েদারটাও ছিল অনেক জোস, যার কারণে ভিডিওটা অনেক সুন্দর হইতেছিল। আর দেখতে দেখতে গাইস আমরা আইসা পড়ছে হচ্ছে বিরুলিয়া ব্রিজ। আর বিরুলিয়া ব্রিজ থেকে এই রেস্টুরেন্টের ভিউটাও ছিল অনেক সুন্দর, অনেক মানে সেদিনকে ওয়েদারটাই ছিল মানে এত সুন্দর ছিল যে গাইস আপনারা সামনাসামনি না দেখলে মানে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগতেছিল সেদিনকে ওয়েদারটা। তো রাইট now আমরা আছি এখন দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি এমন একটা জায়গা যে গাইস টিকটকাররা এখান থেকে ভিডিও করে ভাইরাল হয়েছে। যাই হোক, এটা একটা গোপন কথা ছিল, সবাই বলে দিলাম, ধন্যবাদ। এটা নিয়ে আর কেউ ট্রোল করেন না। আর এটা হচ্ছে দিয়াবাড়ির সেই ব্রিজটা। তো রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এখন আমরা গাড়িটা পার্কিং করার জন্য কোন দিক দিয়ে ঢুকবো এটাই দেখছি, যে কোন দিক দিয়ে আপনার জ্যাম ক্লিয়ার আছে। তো ইতিমধ্যে আমাদের গাড়ি পার্কিং করা শেষ। তো গাড়িতে এই 3-4 ঘন্টা বসে থাকতে থাকতে মাজা মোজা ব্যথা হয়ে পুরা শরীর মরিরও ব্যথা হয়ে গেছে। তো এই জন্য মাজা মোজা একটু টান দিয়া মানে খাড়া মারা করার জন্য বেরোয় পড়লাম এবং এয়ারপোর্টে একটু ঘোরার জন্য বেরোয় পড়লাম। তো এখানে এই সবাই যারা যারা গাড়ি নিয়ে আসে সবাই এখানেই পার্কিং করে। এটা হচ্ছে আমরা গাড়ির পার্কিং তিনতলায় আছি। আর এটা হচ্ছে আমার ছোট বাইক না, ওরা বই আসবে আজকে।
আয়াত, হ্যাঁ আয়াত, আজকে কে আসবে
আমার কাছে 90 টাকা। আমি 100 টাকা টাকা আছে।
বলো?
আমি বলছি ঠিক আছে ভাই, আমরা গাড়িটা ঢুকে টাকাটা দিতে
তোমার আব্বু আসবে। তোমার কেমন লাগতেছে এখন তোমার আব্বু আসবে তার জন্য?
রাই তাই না, এখনই টাকা পাওয়া যাবে, নাইলে আমরা ঢুকতে পারবো না।
এই তাকাও, ভালো লাগতেছে? এখন তুমি কোথায় আছো?
আমি বলছি ঠিক আছে, আমি না
আর ভিডিও
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কোথায় আছো এখন বলো?
আমার কাছে।
গাড়ি।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট। যাও তাহলে, টাটা। হো, আসো আমরা একটু ঘুরে আসো, আসো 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 আসো।
তারপর গাইস ওরে নিয়ে একটু এয়ারপোর্টে ঘোরাঘুরি করলাম। তারপরে নিয়ে ঘোরাঘুরি করার পরে আমার ভাগ্নে বললো আমিও একটু ঘুরবো মামা, এর জন্য ওকেও একটু ঘোরালাম এয়ারপোর্টে।
কোথায় আসছো ইশরাত তুমি?
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। এয়ারপোর্ট কেন এসেছো তুমি?
আঙ্কেলকে নিতে।
ও ওয়াও, কত সুন্দর ইন্দুর।
কত সুন্দর ইন্দুর। ইঁদুর না, ঠিক আছে। কি হবে, কি হবে?
দুটো কিন্তু ভাঙ্গা যাইতাছে।
যাই হোক গাইস, কেউ সিরিয়াসলি নেবেন না, মামা ভাগ্নে মিলে একটু দুষ্টামি করলাম আর কি। তারপর হচ্ছে আমার দুলাভাই বললো যে উনি টার্মিনাল 2 দিয়ে বের হবে, এর কারণে আমরা টার্মিনাল 2 তে চলে গেলাম। আর এদিকে বেরিয়ে গেলাম আমরা টার্মিনাল 2 তে। আর হচ্ছে আমার আপু ফুল নিয়ে যাচ্ছে আমার দুলাভাইকে welcome জানাতে বাংলাদেশে। আর ইনি হচ্ছে সেই ব্যক্তি যার কারণে আমাদের এয়ারপোর্টে আসা। তো welcome to Bangladesh দুলাভাই। তারপরে আমার আপু হচ্ছে দুলাভাইকে বাংলাদেশে welcome জানালো ফুলের তোড়া দিয়ে। তো welcome to Bangladesh. আর এয়ারপোর্টেও সেদিনকে অনেক ক্রাউড ছিল, মানে এত মানুষজনের ভিড় ছিল কি বলবো গাইস, দেখেনি একটু, মানে পরিস্থিতি একটু শুধু দেখেন। তারপরে সকল মালামাল গাড়িতে উঠিয়ে দুলাভাইকে নিয়ে আবার রওনা দিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে সবাই আমরা আবার গাড়িতে উঠে গেলাম। আর যাই বলেন গাইস, আমার এয়ারপোর্টের রাস্তা অনেক ভালো লাগে। মানে এখন পর্যন্ত আমি যে কয়বার এয়ারপোর্টে গেছি, মানে আমার কাছে এত ভালো লাগছে রাস্তাগুলো। আর এখন আমরা আছি গাজীপুর, মানে হচ্ছে আমার দুলাভাইদের বাড়ি। আর এয়ারপোর্ট থেকে এখানে আসতে বেশি টাইমও লাগে নাই, যাওয়ার সময় একটু টাইম লাগছিল। হচ্ছে আমরা সাভার থেকে গাড়ি নিয়ে এসেছিলাম এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। আর এয়ারপোর্ট থেকে গাজীপুর মানে আমার দুলাভাইদের বাড়ি বেশি দূর না, তো এর জন্য আমরা খুব তাড়াতাড়ি আইসা পড়লাম আমার দুলাভাইদের বাড়ি। তারপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে আমরা যে গাড়িটা নিয়ে গেছিলাম ওটা হচ্ছে আমাদের সাভারের। আর আমি যেহেতু সাভার থেকে ভাড়া নিছি, তো সাভারেই যাবে গাড়ি, এর জন্য আর দেরি করলাম না, এই গাড়ির সাথে আমরা সাভার চলে যাব। সাভারে আবার আমার একটা জরুরি কাজ থাকায় যার কারণে একটু বেশি তাড়াতাড়ি করলাম, আর একটু পরেও যেতে পারতাম, বাট একটু বেশি লেট হয়ে যেত আমার, যার কারণে এই গাড়ি দিয়েই সাভারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, যেহেতু সাভারেই যাবে ভাইয়া। তো আমার ভাগ্নি আবার বলতেছিল যে মামা এখানে মোবাইল রেখো না, মোবাইল পড়ে দেবো, কিন্তু ওর কথা না শুনে আমি মোবাইল এখানে রাখলাম আর ঠাস করে পড়ে গেল। আর যার কারণে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।